হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছে। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে সকল স্বনির্ভর দলের মহিলারা আছে তাদের জন্য একটি অভূতপূর্ব ঘোষণা করেছে। তাদের সবসময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় দায়িত্ব দিয়ে থাকে, বড় রকমের কাজ করিয়ে থাকে, তাদেরকে স্বনির্ভর করার জন্য সমস্ত রকম ফ্যাসিলিটি তাদেরকে দেওয়া হয়ে থাকে। আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য আবারও অর্থ বরাদ্দ করলো, নতুন কাজের দায়িত্ব দিতে চলেছে। সেই সঙ্গে প্রত্যেক জেলায় জেলায় এবার থেকে স্বনির্ভর দলের মহিলাদের শপিং মল তৈরি হবে। সেই শপিং মলের একটি বড় অংশের দায়িত্বে থাকবে স্বনির্ভর দলের মহিলারা। তাদের কি কাজ থাকবে, সেখানে তাদের ভূমিকা কি থাকবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর দলের মহিলাদের আরও স্বাবলম্বী করতে 10 কোটি টাকা অর্থ বরাদ্দ করেছে। সেই 10 কোটি টাকা কোন কোন খাতে ব্যবহার করা যাবে, কি কাজ করতে হবে তাদেরকে, আসুন সবিস্তার আলোচনা করা যাক। দেখে নেওয়া যাক সেখানে কোন কোন পয়েন্টগুলি নোট ডাউন করা হয়েছে, আন্ডারলাইন করা হয়েছে। তো ফাইনালি আমরা সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করা হয়েছে। আসুন দেখে নিই কী বলছে। স্বনির্ভর গোষ্ঠীর জন্য আরও 10 কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য। বস্তুতই স্বনির্ভর গোষ্ঠীর নিরিখে এই মুহূর্তে সারা দেশে, ভালো করে পয়েন্টগুলি শুনবেন, পশ্চিমবঙ্গ রাজ্য এমন একটি রাজ্য যেখানে সমস্ত রাজ্যের থেকে ছাপিয়ে রয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর যে সদস্য সংখ্যা, যে দলের সংখ্যা, তার সমস্ত দিক দিয়ে পশ্চিমবঙ্গ সবসময় এগিয়ে রয়েছে সারা দেশের মধ্যে। গ্রামীণ জনগণের আর্থিক উন্নতিতে স্বনির্ভর গোষ্ঠীর প্রচলন শুরু হয়েছিল বাম আমলে, তৃণমূলের জামানায় তা আরও সমৃদ্ধ হয়েছে। এবার স্বনির্ভর গোষ্ঠীগুলিকে আর্থিকভাবে আরও শক্তিশালী করে তুলতে 10 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য। রাজ্যের আনন্দধারা প্রকল্পে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। বিগত দিনে রাজ্যের যে সকল মহিলারা আছে, যারা স্বনির্ভর দলের সদস্য, তারা একটি উন্নত মানের কাজ করে থাকে। সেটি হচ্ছে কি, প্রত্যেক স্কুলের যে সকল প্রাইমারি স্কুলগুলি রয়েছে সেই সকল প্রাইমারি স্কুলের যে পোশাকের দায়িত্বে তারা রয়েছে, সেখান থেকে তারা একটি বড় রকমের মুনাফা করে থাকে সেই দলের মহিলারা, যাতে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। সেই কাজেও এই 10 কোটি টাকা ব্যবহার করা যাবে। বস্তুত স্বনির্ভর গোষ্ঠী নিরিখে এই মুহূর্তে সারা দেশে শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ, যেটি আমি ভিডিও শুরুতেই বললাম। তারা কী কী কাজ করে থাকে? কাঁথা সেলাই মতো পণ্য, ডোকরা, ঘরের তৈরি চকলেট, মাদুর, ম্যাট, ফুড প্রসেসিং, এরকম বহু কাজ তারা কিন্তু করে থাকে। 2021-22 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান বরাদ্দ করেছিল 500 কোটি থেকে বাড়িয়ে সেই বরাদ্দ কিন্তু 1000 কোটি টাকা করা হয়েছে। রাজ্যের মহিলারা স্বনির্ভর দলের সদস্য হয়ে এখন যে তারা যথেষ্টই স্বাবলম্বী, তাতে কোনো সন্দিহান নেই। সেই সঙ্গে রাজ্যের বাইরেও জাতীয় স্তরে একাধিক মেলায় অংশগ্রহণ করছে এ রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা। এর মধ্যে উল্লেখযোগ্য হলো তেলেঙ্গানা, রাজস্থান, ঝাড়খণ্ড, বিহার, আরও যে সকল বিভিন্ন রাজ্যগুলি রয়েছে সেই সব রাজ্যগুলিতে বিক্রয় বাড়ানোর জন্য কৌশলগতভাবেই ই বিক্রয় কেন্দ্র চালু করেছে রাজ্য। ই বিক্রয় হচ্ছে যেমন ফ্লিপকার্ট, মেশো, এরকম যেগুলো অনলাইন পণ্য বিক্রি হয়, প্রোডাক্ট বিক্রি হয়, সেখানে কিন্তু যে সকল স্বনির্ভর দলের মহিলাদের তৈরি সামগ্রী আছে সেগুলো সেখান থেকে বিক্রি হচ্ছে।
আগামী দিনে প্রত্যেক জেলায় জেলায় একটি করে শপিং মল তৈরি হবে। ভালো করে শুনে রাখুন, প্রত্যেক জেলায় জেলায় একটি করে শপিং মল তৈরি করা হবে। তার বড় অংশের দায়িত্বে থাকবে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা। তারা সেখানে পরিচালনা থেকে শুরু করে তাদের সামগ্রী বিক্রি থেকে শুরু করে নানা রকম আনুষঙ্গিক কাজ তারা কিন্তু সেখানে করবে। সেখান থেকে তাদের একটি বড় রকমের আয় হবে, আর সেই আয়ের বিনিময়ে তারা আগামী দিনে আরও বড় রকমের স্বাবলম্বী হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও সমস্ত তথ্য সহ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।